প্রিয় বন্ধুরা, শুভেচ্ছা ও ভালোবাসা নেবেন। আঠারোই জানুয়ারি শনিবার কি Bangladesh এ হরতাল হবে নাকি অন্য কিছু? আজ সারাদিন এটা নিয়ে কনফিউশন তৈরি হয়েছে। অনেকেই আমার সাথে যোগাযোগ করে জানতে চেয়েছেন আসলে আঠারোই জানুয়ারি কি হতে যাচ্ছে Bangladesh. প্রিয় বন্ধুরা, এটি নিয়েই আজকে আলোচনা করব। তবে তার আগে আসুন আমরা একটা ছোট্ট ভিডিও ক্লিপ শুনে নিই।
আন্দোলন করতে হবে, সব মাঠে নামতে হবে, এই ভ্যাট ট্যাক্স সব প্রত্যাহার, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমাতে হবে, প্রত্যেক মানুষের জীবনে নিরাপত্তা দিতে হবে, হামলা মামলা বন্ধ করতে হবে, মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, রাজবন্দি সব বন্দীদের মুক্তি দিতে হবে এবং ইউনূসকে পদত্যাগ করতে হবে, কারণ সে দেশ চালাতে ব্যর্থ। কাজে এই সমস্ত আরো আর যা যা নিজের এলাকায় যে সমস্ত ইস্যু আছে সেগুলি নিয়ে সব জায়গায় যে আগুন দিয়ে পোড়ানো থেকে শুরু করে প্রত্যেক এলাকা ভিত্তিক সব জায়গায় মানববন্ধন এবং মিছিল মিটিং যে যা পারো করতে হবে। আর যদি রাস্তা নামতে না দেয় তাহলে হরতাল রেখে দেওয়া, যার যার এলাকায় যেখানে যেখানে সুবিধা হবে এই হরতাল ডিক্লারেশন দিয়ে দেওয়া। দরকার হলে আঠারো তারিখে হরতাল দেওয়া, তো আঠারো তারিখে যাওয়ার কথা না,
জি জি আপা জি।
সেদিনই দিয়ে দিও, ঠিক আছে? এটা আমি বলে দিচ্ছি, আমাদের এর কাছে ওর কাছে আবার ফোন করে তোমাদের জানতে হবে না, যেটা আমি বলছি সেটা মনোযোগ দিয়ে শুনবা এবং এভাবে সবাইকে বলো।
ব্যক্তিগত আলাপচারিতায় আওয়ামী লীগ সভানেত্রী Sheikh Hasina কিছু কথা বলেছেন। এই কথা যতটুকু আমরা শুনেছি এর বাইরে হলো বিটুইন the lines কিছু মেসেজ আছে। সেই বার্তাগুলো আমরা কে কতটুকু পেলাম সেটাও গুরুত্বপূর্ণ। তবে শুরুতে আপনাদের একটা জিনিস আমি ক্লিয়ার করে দিই। আমি আজকে আওয়ামী লীগের সর্বোচ্চ পর্যায় থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে যোগাযোগ করেছি, কথা বলেছি এবং আমি নিশ্চিত হয়েছি যে আঠারোই জানুয়ারি Bangladesh আওয়ামী লীগের পক্ষ থেকে কোনো হরতাল আহ্বান করা হয়নি। সো এটা আওয়ামী লীগের দলীয় কোনো প্রোগ্রাম না। এবার আসুন বাকি আলোচনা করি। এখানে নেত্রী Sheikh Hasina খুব স্পষ্টভাবে বলেছেন এবং তার কথা থেকে যেটি উঠে এসেছে যে বর্তমানে Bangladesh এ মানুষ ভালো নেই, নানা রকমের নিপীড়ন, নির্যাতন, অন্যায় চলছে মানুষের উপরে। এদিকে সরকারি ব্যর্থতার ফলে মানুষের জীবনে নাভিশ্বাস উঠেছে। ব্যবসায়ীরা ব্যবসা করতে পারছে না, তারা ক্ষুব্ধ। রেস্টুরেন্ট মালিক ক্ষুব্ধ, কারণ রেস্টুরেন্টে খাবারের উপরে ভ্যাট বাড়ানো হয়েছে তিনশো গুণ।
সাধারণ মানুষ ক্ষুব্ধ, তাদের জীবনযাত্রার ব্যয় বেড়েছে ভয়াবহ, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বেড়েছে অনেক। যারা ইন্টারনেট ব্যবহার করেন তারাও ক্ষুব্ধ, কারণ ইন্টারনেটে কর অনেক বাড়ানো হয়েছে, সুতরাং ইন্টারনেট ব্যবহারকারীদের ব্যয় বেড়ে যাবে। সুতরাং ক্ষোভ দানা বাঁধছে, সমাজের সর্বস্তরে স্তরে ক্ষোভ দানা বাঁধছে। তো ক্ষোভ দানা বাঁধলে কি হয়? এর বহিঃপ্রকাশ ঘটে, ক্ষোভের পরিণতিতে মানুষ প্রতিবাদ করে। সো Bangladesh এ সেই প্রতিবাদগুলো একসময় আন্দোলনের রূপ নেয়, সেই আন্দোলনেরও কিছু ভাষা আছে। সেই বিষয়গুলোই কিন্তু এই ভিডিও ক্লিপে আমরা কিন্তু দেখলাম। সুতরাং যারা যেখানে ক্ষুব্ধ তারা আন্দোলন করতে পারে। সেই আন্দোলনের জন্য এমনও হতে পারে যে স্থানীয়ভাবে তাদের ইস্যু নিয়ে, দাবি দেওয়া নিয়ে তারা মানববন্ধন করতে পারে, তারা মিছিল করতে পারে। প্রতিবাদের অনেক রকমের ভাষা আছে। আমি তো মনে করি যে ফেসবুকে একটা স্ট্যাটাস দেওয়াটাও এক ধরনের প্রতিবাদ হতে পারে, এবং প্রয়োজনে হরতালের কথাও বলা হয়েছে যে ইভেন এরিয়া ভিত্তিক যদি কোনো ভুক্তভোগী গোষ্ঠী মনে করে বা দল গ্রুপ মনে করে যে তারা এর প্রতিবাদে হরতাল ডাকবে, তারা ডাকতে পারে। এবং কথা প্রসঙ্গে বলেছেন যে দরকার হলে আঠারোই জানুয়ারি হরতাল ডেকে দাও। এবং এটা যারা কথা বলেছে বা এরকম যারা আছে ক্ষুব্ধ, গণশত্রু ইউনূসের উপরে চরম বিরক্ত, প্রতিবাদ করতে চায়, তাদের কিছু আন্দোলনের দিক নির্দেশনা দিয়েছেন আওয়ামী লীগ সভানেত্রী Sheikh Hasina. এবং এটা স্পষ্ট যে সকল আন্দোলনে আওয়ামী লীগের একটা সমর্থন থাকবে, সহযোগিতা থাকবে। সুতরাং এখানে কনফিউশনের কিছু নেই। আবারও বলছি যে আগামীকাল আঠারোই জানুয়ারি শনিবার আওয়ামী লীগ সাংগঠনিকভাবে, দলীয়ভাবে কোনো হরতাল ডাকেনি। শনিবার হরতাল ডাকার জন্য খুব ভালো একটা দিনও না, কারণ শনিবার Bangladesh এ বেসিক্যালি ছুটির দিন, শুক্রবার এবং শনিবার সাপ্তাহিক ছুটির দিন। কিন্তু হরতাল ডাকেনি আওয়ামী লীগ, এটা যেমন সত্যি, তেমনি এই ফোনালাপের মধ্য দিয়ে যে ইউনূসের অন্যায়ের প্রতিবাদের একটা ওয়ার্ম আপও কিন্তু শুরু হয়ে গেল। প্রতিবাদ অনলাইনে অনেক আগে থেকেই শুরু হয়েছে, Bangladesh এও বিভিন্নভাবে প্রতিবাদ হচ্ছে। অনলাইনের একটা গ্রুপ আছে এটিম, মুক্তিযুদ্ধের পক্ষের একটা গ্রুপ, তারা এর আগে জয় বাংলা ক্যাম্পেইন চালিয়েছে। এই যে নেত্রী বলেছেন দরকার হলে হরতাল ডাকবা, সেটির পক্ষেও এটিম কাজ করছে, জনমত গঠন করছে অনলাইন কার্যক্রমের মধ্য দিয়ে। সুতরাং সংশয় নয়, কনফিউশন নয়, দেশব্যাপী সাংগঠনিকভাবে আওয়ামী লীগ কোনো হরতাল ডাকেনি, কিন্তু প্রতিবাদ, আন্দোলন এটি এখনই শুরু করা উচিত, এটি শুরু হয়ে যাওয়া উচিত। এবং এটা এলাকা ভিত্তিক হতে পারে, বিভিন্ন ফর্মে হতে পারে। আন্দোলনের এই মুহূর্তে একদম স্ট্রাকচার্ড হতে হবে সেটি কোনো কথা নেই। দেশে একটা অস্বাভাবিক অবস্থা বিরাজ করছে, কিন্তু মানুষের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, সুতরাং এখন প্রতিবাদ হবেই। এবং এখন যৌবন যার যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়ের মতো একটা ব্যাপার, সেই হেলাল হাফিজের কবিতার থেকে কোট করলাম। সুতরাং আসুন আমরা যে যার অবস্থান থেকে গণশত্রু, স্বৈরাচার, খুনি ইউনূস গংয়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ শুরু করি। এই প্রতিবাদ যে কোনো ফর্মেই হতে পারে, প্রয়োজনে তা হরতাল হিসেবেও হতে পারে। সুতরাং এই নিয়ে আর কনফিউশন নয়। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্যায়ের প্রতিবাদ করে যেতে হবে। Bangladesh এ অন্যায় করে কেউ কখনো পার পেয়ে যায়নি, কোনো শাসক গোষ্ঠী পার পেয়ে যায়নি। আর ইউনূস তো পাঁচ মাসের মধ্যেই দেশটাকে নরকের দ্বার প্রান্তে নিয়ে গেছে। সুতরাং ঘুরে দাঁড়ানোর প্রতিবাদের এখনই সময়। সবাইকে অনেক ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।